ঝগড়া না করে শত্রু যব্দ করার সাতটি নিয়ম জানলে আপনি অবাক হবেন। আমাদের চারপাশে এমন কিছু মানুষ থাকে যারা অকারণে আমাদের পেছনে লাগে বা ক্ষতি করার চেষ্টা করে। আমরা অনেকেই মনে করি ঝগড়া বা চেঁচামেচি করলেই বুঝি তাদের জেতা সম্ভব, কিন্তু আসল সত্যি হলো আপনি যত বেশি ঝগড়া করবেন আপনি তত বেশি তাদের জালে জড়িয়ে পড়বেন। আজকের আলোচনায় আমি এমন সাতটি নিয়ম বলবো যা অনুসরণ করলে আপনাকে একটি বাজে শব্দ খরচ করতে হবে না, অথচ আপনার শত্রু নিজের পরাজয় মেনে নিতে বাধ্য হবে। এক, নীরবতাকে অস্ত্র হিসেবে ব্যবহার করুন। যখন কেউ আপনাকে সবার সামনে অপমান করে বা খোঁচা দিয়ে কথা বলে, তখন সাথে সাথে পাল্টা আক্রমণ করবেন না, বরং কয়েক সেকেন্ড তার চোখের দিকে স্থিরভাবে তাকিয়ে থাকুন এবং পুরোপুরি চুপ থাকুন। এই নীরবতা সামনের মানুষটিকে মানসিকভাবে কাঁপিয়ে দেয়। সে ভাবতে শুরু করে যে আপনি কি তার উপর রেগে আছেন নাকি তাকে তুচ্ছ তাচ্ছিল্য করছেন। আপনার এই রহস্যময় নীরবতাই তাকে অপ্রস্তুত করে তুলবে। দুই, নিজের সাফল্যকে কথা বলতে দিন। শত্রুর পেছনে সময় নষ্ট করা মানে হলো নিজের সাফল্যকে কথা বলতে দিন। শত্রুর পেছনে সময় নষ্ট করা মানে হলো তাকে গুরুত্ব দেওয়া। এর চেয়ে বড় প্রতিশোধ আর কিছুই নেই যে আপনি নিজের কাজে এতটাই সফল হয়ে যান যাতে সে আপনাকে আর ছুতেই না পারে। আপনার নতুন গাড়ি, ভালো চাকরি বা সুশৃঙ্খল জীবনই হবে তার জন্য সবচেয়ে বড় চর। মনে রাখবেন, শত্রুকে মুখের কথায় নয়, নিজের যোগ্যতা দিয়ে হারানোই হলো আসল বীরত্ব। তিন, অমায়িক ব্যবহার দিয়ে অপ্রস্তুত করা। শত্রু সবসময় চায় আপনি যেন তার সাথে খারাপ ব্যবহার করেন, কারণ এতে সে নিজেকে সঠিক প্রমাণের সুযোগ পায়। কিন্তু আপনি যদি তার অভদ্রতার বদলে অত্যন্ত ভদ্রভাবে হাসি মুখে কথা বলেন, তবে সে দিশেহারা হয়ে পড়বে। আপনার এই ইতিবাচক আচরণ তাকে মানুষের কাছে ছোট করবে এবং সে নিজের ভেতরেই এক ধরনের অপরাধ বোধ বা অস্বস্তিতে ভুগবে। চার, পরিকল্পনার গোপনীয়তা রক্ষা করা শত্রুকে জব্দ করার অন্যতম প্রধান নিয়ম। পরিকল্পনার গোপনীয়তা রক্ষা করা শত্রুকে জব্দ করার অন্যতম প্রধান নিয়ম হলো নিজের পরবর্তী পদক্ষেপ গোপন রাখা। আপনার কি লক্ষ্য, আপনি কোথায় যাচ্ছেন বা আপনার শক্তি কি, তা কখনো প্রকাশ করবেন না। শত্রু তখনই আক্রমণ করতে পারে যখন সে আপনার সম্পর্কে সবকিছু জানে। আপনি যখন নিজের জীবনকে একটি বন্ধ বইয়ের মধ্যে একটি বন্ধ বইয়ের মতো রাখবেন, তখন শত্রু আপনার কোনো ক্ষতি করার সুযোগ পাবে না। পাঁচ, নিজের আবেগকে কবজায় রাখা। শত্রুর প্রধান অস্ত্র হলো আপনাকে রাগিয়ে দেওয়া। আপনি যদি রেগে গিয়ে চিৎকার করেন বা কান্না করেন, তবে সে জিতে গেল। নিজেকে এমনভাবে তৈরি করুন যাতে কেউ চাইলেই আপনার মেজাজ খারাপ করতে না পারে। আপনার মনের চাবিকাঠি অন্য কারো হাতে দেবেন না। আপনি যত শান্ত থাকবেন তত বেশি বুদ্ধিমত্তার সাথে পরিস্থিতি সামলাতে পারবেন।
ছয়, ক্ষমা করুন কিন্তু পুনরায় বিশ্বাস করবেন না। ক্ষমা করা মানে হলো নিজের মন থেকে বিষ নামিয়ে ফেলা। ঘৃণা পুষে রাখলে ক্ষতি আপনারই বেশি হয়। তাই শত্রুকে মনে মনে ক্ষমা করে দিন, যাতে আপনার মস্তিষ্ক শান্ত থাকে। তবে ক্ষমা করা মানে তাকে আবার বন্ধু বানানো নয়। তাকে চিনে রাখুন এবং তার থেকে নিরাপদ দূরত্ব বজায় রাখুন। এটি তাকে বুঝিয়ে দিবে যে আপনি তাকে গুরুত্ব দেওয়ার মতো যোগ্য মনে করেন না। সাত, নিজের খুশিতে মগ্ন থাকা। একজন শত্রুর কাছে সবচেয়ে যন্ত্রণাদায়ক দৃশ্য হলো আপনাকে হাসি খুশি দেখা। সে আপনার ক্ষতি করতে চেয়েছিল আপনাকে দুশ্চিন্তা ফেলার জন্য, কিন্তু আপনি যদি আপনার পরিবার এবং শখ দিয়ে আনন্দে থাকেন তবে তার সব চেষ্টাই বৃথা। আপনার খুশি তার পরাজয়ের চূড়ান্ত ঘোষণা। নিজের জীবনকে উপভোগ করুন, এটাই হবে আপনার জীবনের সেরা জয়। শেষে মনে রাখবেন, তুচ্ছ মানুষের পেছনে শক্তি নষ্ট করার চেয়ে নিজেকে উন্নত করা অনেক বেশি জরুরি। যারা আপনাকে টেনে নিচে নামাতে চায় তারা অলরেডি আপনার নিচেই আছে, তাই ওপরের দিকে তাকান এবং এগিয়ে যান।